তবে কি মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার কারণে কি জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন কোচ সালাউদ্দিন? হ্যাঁ দর্শক, আজ হঠাৎ বিসিবিতে হাজির কোচ সালাউদ্দিন, সঙ্গে পদত্যাগপত্র নিয়ে এসেছেন তিনি। জাতীয় দল থেকে একেবারেই সরে দাঁড়াচ্ছেন এই অভিজ্ঞ কোচ। দর্শক, কী কারণে হঠাৎ জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন তিনি? যদি কারণ হিসাবে বলি তাহলে সামনের কারণটি হলো মোহাম্মদ আশরাফুলকে নিয়ে, যেখানে আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দেওয়ার পর পর একের পর এক পোস্ট করে যাচ্ছিলেন রুবেল হোসেন। অবশ্যই তার পোস্টের কোনো রিয়্যাক্ট জানায়নি বিসিবি, কিন্তু হঠাৎ চাকরি ছেড়ে দিচ্ছেন কোচ সালাউদ্দিন। চারদিকের পরিস্থিতি দেখে মনে হচ্ছে কোচ সালাউদ্দিন আশরাফুলকে ব্যাটিং কোচ করায় তিনি ভালোভাবে মেনে নিতে পারছেন না, তাই নিজের সম্মান বাঁচাতে জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন। চারিদিকের পরিস্থিতি দেখে এমনটাই মনে হচ্ছে। দর্শক, আজ সকাল সকাল বিসিবিতে হাজির কোচ সালাউদ্দিন, সঙ্গে তার পদত্যাগপত্র। তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি নিজের ব্যক্তিগত কিছু কারণের জন্য চাকরি ছাড়ছেন বলে জানিয়েছেন তিনি, কিন্তু পরিস্থিতি বলছে ভিন্ন কথা। দর্শক, আসলে কি মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ করানোই তিনি জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন, না অন্য কিছু কারণের জন্য জাতীয় দল থেকে সরে দাঁড়াচ্ছেন কোচ সালাউদ্দিন? অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।